মোটামুটি ক্রেতাও দেখা যাচ্ছে। দেখি খোঁজ নিয়ে দেখি কি অবস্থা, আপনাদের জানাই। বাজারে কি গরু দেখতে আসছেন?
গরু দেখতে আসবো, গরু বেচতে আসবো।
ও, গরু বিক্রিও করবেন বা দেখেও নিবেন?
হ্যাঁ,
আচ্ছা, এখন আপনি ঘুইরা কি বুঝলেন, দাম কেমন?
দাম মোটামুটি নিরিখে আছে। আগামীকালকে গরুর বাজার মনে কর নিরিখে থাকবে,
আচ্ছা, নির্গি মানে আর কি বেশি বাড়তিও না কম, সীমিত কমতিও না, এই লেভেলে আছে না?
সীমিত কমতিও না। হ্যাঁ,
আচ্ছা, গরু বিক্রি হইতেছে কেমন?
বিক্রি আজকে কম, কালকে কিন্তু গরু বিক্রি হবে। কালকে পরশু দিন সোমবার, এই তিন দিন গরু বেচা কিনা হবে ভালো।
সোমবার। আজকে ইছাপুরা হাটের অবস্থা এটি,
জনতার সংসদ ঐতিহ্যবাহী ইছাপুরা সরকারি মডেল উচ্চ বিদ্যালয় খেলার মাঠ হাটে থাকছে স্ট্রাইকারদের ফাঁকা টাওয়ার।
হাটের বিকালের অবস্থা এটি। কত এটা কত যাচ্ছেন?
এটা সেটা পঁয়ত্রিশ হাজার দাদা।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, হ্যাঁ বুঝে পনেরো হাজার। আপনি এই দুইটা কি খাসি? কত যাচ্ছেন?
তোরা চাইতেছি বত্রিশ হাজার।
জোড়া বত্রিশ হাজার। এইভাবে দাম চাইলে কি কি করতে পারবেন, বিক্রি করতে পারবেন? আস্তে আস্তে উঠতেছে। এই সামনে দেখা যাচ্ছে মোটামুটি। কত? এক লক্ষ।
সাতাইশ হাজার। আলহামদুলিল্লাহ। না কইবেন না, যে শাস্তি করার লাগবো না। আমরা একটাই, আমরা লক্ষ্মী, আমরা লক্ষ্মী, আপনারা।
হাটে কয়টা গরু আনছেন আপনি?
আমরা আনছি আজকে বারোটা।
বারোটা। আজকে এমনিতে গরুর কি দাম কি বেশি নাকি কম, কোনটা?
এখন তো কাস্টমার তো দামই বলে না ঠিক মতো, এখন বেচা কিনা তো ওইভাবে লাগে নাই এই হাটে।
লই না তো, গাছ নাই তো, গাছ নাই না,
একটা বারোটা গরু আনছি আজকে, একটা গরু বিক্রি করছি।
আচ্ছা, ওই গরুটার ওজন কতটুকু হইবে আনুমানিক?
গাছ নাই তো, গাছ থাকলে বাসানি হয়ে যাবো।
গরুটার ওজন হইব সাড়ে ছয় মন,
সাড়ে ছয় মণ। কত বিক্রি করছেন?
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি করছি।
আচ্ছা, তাহলে আপনি কি মনে করেন ওইটা কি মোটামুটি চড়া দামে ভালো দাম পাইছেন না?
হ্যাঁ মোটা হ্যাঁ মোটামুটি ভালো দাম গরু। আবার ওগুলো দেখতে অনেক সুন্দর তো, এই জন্য।
আচ্ছা, আর এখন আপনার এগারোটা আছে।
এখানে আবার আমার আরো বাড়িতে গরু আছে, আরো গরু আসতেছে আজকে রাত্রে।
গরু আমাকে দুই আড়াই কেমন লাগবে।
আসসালামু আলাইকুম মুরব্বী, আজকে এই ইছাপুরা হাটে কি গরু দেখছেন?
হ্যাঁ দেখছি,
আচ্ছা, কেমন দাম মনে করতেছেন?
দাম মোটামুটি ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, তো এমনিতে কি গরু কি আজকে দেখতে আসছেন নাকি এমনিতে যাচাই করতে আসছেন, কেমন দাম?
আজকে দেখতে আসছি, যদি বুঝ মতন লইয়া যাবো, আর নাইলে সামনে আরো তিনটা দিন বাকি আছে লইমু।
আচ্ছা, তো এখন কি দাম বেশি না কম?
না আমার মোটামুটি যা ওই ব্যাপারটা চাইতেছে মোটামুটি সেরকম একটা বেশি চায় না।
আচ্ছা, তো সীমিত দামে যাচ্ছে।
হ্যাঁ সীমিত দামই চায়।
ঠিক আছে। আজকে বাজার ঘুরে যা বোঝা গেল যে আজকে সবাই দেখতেছে, বিক্রেতা ছাড়ছে না, ক্রেতা ওইভাবে নেওয়ার ইচ্ছা পোষণ করছে না, দাম খুব কম বলে এই গরুটাকে তিরিশ হাজার বলছে। তো আর কি এখন আজকে খোঁজ নিয়ে জানা গেল মাত্র দুইটা গরু বিক্রি হয়েছে। তো কালকে আগামীকাল গরু বিক্রি হবে বলে আর কি সবাই আশা করছে। এই ছিল ইছাপুরার সর্বশেষ আপডেট।